বাংলাদেশে যে পরিমাণ ক্যাসিনো জুয়ার খেলোয়াড়ের সংখ্যা দিন দিন বাড়তেছে, তাতে আপনি আশা করেন ২০২৫ সালে বাংলাদেশে ৫ কোটিরও বেশি মানুষ এই ক্যাসিনো জুয়া খেলার সঙ্গে নিজেকে জড়িত করে ফেলবে এবং এর চাইতে দুই একটা পারলে বাড়বে, কিন্তু কমার সুযোগ নাই। কারণ খেয়াল করে দেখবেন যে মানুষ যারা বাংলাদেশে এখন অবস্থান করতেছেন বা বসবাস করতেছেন, তাদের এমন কোনো বাচ্চা থেকে শুরু করে বুড়া মানুষের কাছেও মানে কানে খবর যায় নাই যে এখানে ক্যাসিনো নামে একটা খেলা হয়, যে খেলাতে মানুষ টাকা ডিপোজিট করে এবং অনেক টাকা পায় বা হারে। সবার কানে কিন্তু এই ক্যাসিনো সম্পর্কে কিন্তু কোনো না কোনো একটা ধারণা চলে গেছে। আপনারা নিশ্চয়ই সেই ধারণার সঙ্গেই সংশ্লিষ্ট হয়ে এই খেলার মধ্যে ঢুকে গেছেন এবং খেলার পর কিন্তু আমরা ভিডিওগুলো বেশিরভাগ দেখার চেষ্টা করেন। তো এই কেন হলো এটা সেটা নিশ্চয়ই জানেন যে মুখে মুখে আমাদের যে যখন কোনো খারাপ কাজ হয় তখন সুন্দরভাবে আমরা ছড়িয়ে দিতে পারি বা পছন্দ করি, বা কেউ যদি একদম শর্টকাটে বড়লোক হয়ে যায় তারও একটা পেছনের গল্পের কারণে তারা ওই বিষয়ে উদ্বুদ্ধ হয় যে সেও এই কাজটা করবে। আর এরকম করার ফলে কিন্তু দিন দিন কিন্তু এই ক্যাসিনো খেলোয়াড়ের সংখ্যা বাংলাদেশে বৃদ্ধি পাচ্ছে এবং তার মধ্যে আপনারাও একটা অংশীদার মাত্র, যার কারণে আপনারাও কিন্তু আগে অর্থাৎ ৬ মাস বলেন ১ বছর আগে কিন্তু আপনারা এই ক্যাসিনো খেলতেন না, কিন্তু আপনারা কোনো না কোনো কারণে বা কারণের মাধ্যমে উদ্বুদ্ধ হয়ে এই লোভের আশায় কিন্তু আপনি ক্যাসিনোর মধ্যে নিজেকে জড়িয়ে ফেলছেন এবং ফেলার কারণে আপনি আর নিজেকে এখান থেকে বের করতে পারতেছেন না। তাই এই খেলাটা এখনও কন্টিনিউ করতেছেন, যদিও বারবার বলেন যে আমি খেলাটা আর খেলবো না, আমি আজকে শেষ, কিন্তু খেলাটা আবার চালাচ্ছেন। বাট এই অবস্থা যেহেতু সবার ক্ষেত্রেই ঘটতেছে, তাই দিনকে দিন ক্যাসিনো খেলোয়াড়ের সংখ্যা বাংলাদেশে যে হারে কমা দরকার আর কি, কমার বদলে উল্টা তার সাথে ডাবল বা ৩ গুণ হারে কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং বৃদ্ধি পাওয়ার হারটা খুব দ্রুত গতিতে একদমই রাইজ করতেছে। ফলে এইখান থেকে আর মনে হয় না যে ফেরত আসার সুযোগ আছে, দিনকে দিন এই সংখ্যাটা বাড়বেই এবং এর মাধ্যমেই আপনাদের চলতে হবে। এখন এর থেকে এখন বাঁচার উপায় ক্ষেত্রে একটাই কাজ থাকবে, আপনারা যেহেতু ভুল করে ফেলছেন, আপনার ছোট ভাই আছে, আপনার বাচ্চা কাচ্চা আছে, তারা যেন এই কাজটা না করে, তাদের এই সম্পর্কে বোঝানোর চেষ্টা করতে পারেন, যেমনটা আমি চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে। তো এই কাজটা যদি করেন তাহলে হয়তোবা এই সংখ্যাটা কমিয়ে আনা যায় বা দাবিয়ে রাখা যায়। বাট আপনারা যদি খারাপ হোসেন থেকে বলেন, ভাবেন যে আমার যারা নিচে আছে বা আমার প্রতিবেশী যারা আছে তারাও খারাপ হোক, তাহলে তো আর কিছু করার থাকে না, তাই না? তো এই জন্য আমি বলি আপনারা যারা ভুল করছেন ভুল হয়ে গেছে, আপনারা ভালো হওয়ার চেষ্টা করেন, বাট আপনার আন্ডারে বা আপনার নিচে বা আপনার আত্মীয়স্বজনের মধ্যে যারা আছে তাদেরকে এর খারাপ প্রভাব সম্পর্কে বলবেন, যেন তারা এই খেলায় ভুলভাবেই কোনোভাবেই যেন উদ্বুদ্ধ হয়ে না জড়িয়ে ফেলে নিজেকে, তাহলে কিন্তু তারা শেষ হবে।